5 বছর 10 বছর পরেও যদি কখনও দেখা হয় কোনো জায়গায়, আমি এখনো অনেক সময় অনেক স্টুডেন্ট আমার দেখা হয় 21 ব্যাচের, বলে ভাইয়া আপনার ওই ক্লাসগুলোতে করছিলাম, এখনো মনে আছে। তো ও তখন যদি দেখা হয় বা কখনো কোনোভাবে পরিচয় হয়, সেজন্য আমার বলে ভাইয়া ওই যে আপনার মনে আছে ভাইয়া 10 বছর আগে আপনার ওইখানে ছিলাম ভাইয়া, এখন তো আমি অমুক জায়গায় পড়ি, অমুক কাজ করি, তো আপনার জায়গায় ছিলাম। তো আমার কথা হচ্ছে এইটাই যে আমি কখনো আমার মানে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি ডাক্তার হয়ে ইনশাল্লাহ অনেক অর্থবিত্তের মালিক হবো, অনেক ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি অনেক কিছু হবো। এবং আমি যখন এবার উমরাতে গিয়েছিলাম, আমি এটাই চাইছি যে আল্লাহ আমি আমার আহামরি এত চাহিদা নাই, আমার কথা হচ্ছে যে আমি যেন আমি যতটুকুতে আমার চলবে, ঠিক আছে, আমার যতটুকুতে চলবে তুমি এতটুকু রাখো, ইনশাল্লাহ আমি ডাক্তার হয়ে যেন আমি মানুষের, আমি বলে না যে অর্থবিত্ত দরকার, হ্যাঁ ডাক্তার হয়ে আমি করবো আস্তে ধীরে, আমার বয়স তো শেষ না, এখন কি আমার বয়স শেষ না, আমি করবো, কিন্তু আমি যেন এখন এমন একটা কাজ এমন ভাবে করতে পারি যেটা ওদের উপকার হবে, ওদের উপকার হবে, এবং আমি ওরা যেন এটাকে অ্যাফোর্ড করতে পারে, নিতে পারে, আমি ওদের জন্য যেন এটা বোঝা না হয় আরে হৃদয় ভাই ক্লাস করছিলাম কিন্তু এত টাকা লাগছিল যে আমার ধার নিতে হয়েছে, ওইটা করতে হয়েছে। তো এই জিনিস।